অনেকে হয়তো জানেন না, হাসনাত আবদুল্লাহ একসময় প্রচন্ড ভালো লেখালেখি করত। ওর অনেক পোস্টে কমেন্ট করতেন স্বয়ং ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা। আমি এসব চেক করতাম, ঈর্ষা হতো, কিন্তু মাঝে মধ্যে ভাবতাম এসব উচ্চ লেভেলে চিন্তা করে কী লাভ যদি বাস্তব জীবনে প্রয়োগ করতে না পারি। একদিন দেখলাম রেজিস্টার বিল্ডিংয়ের সামনে প্লেকার্ড নিয়ে একাই দাঁড়িয়ে আছে লাল ফিতার দৌরাত্ম্য ভাঙার প্রতিবাদে। আমার ভুল ভাঙল। মনে হলো ছেলেটার স্বচ্ছ চিন্তাধারার মতো কাজকর্মেও মিল আছে। ঢাবিতে খুব কম মানুষ আছে নিজের সময় নষ্ট করে এসব অ্যাক্টিভিটি করে। জুলাইয়ে হাসনাত আবদুল্লাহকে আবার নতুন করে চিনলাম। এক কাপড়ে দেশ স্বাধীন করাই হাসনাত আবদুল্লাহর যতটা ভূমিকা ছিল, এর চেয়ে বড় ভূমিকায় অবতীর্ণ হলো জুলাইয়ের পর। বিপ্লবের স্পিরিট ধরে রাখতে সবচেয়ে বেশি লড়াই যারা করে যাচ্ছে, হাসনাতের নাম বোধহয় সবার উপরে থাকবে। স্বাভাবিকভাবেই দালাল মিডিয়া কিংবা স্বৈরাচারদের চোখ হাসনাতের দিকেই পড়ল। মূল কথা যেটা বলতে চাচ্ছিলাম, আমি এরকম অনেক মানুষকে দেখেছি যাদের চিন্তাভাবনা, লেখালেখি খুব সুন্দর, কিন্তু সেটা অনলাইনের মধ্যে সীমাবদ্ধ। আমার এক বন্ধু ছিল, হাজার হাজার বই পড়ত, কিন্তু কোনোদিন তাকে হল থেকে বের হয়ে টিএসসিতে যাইতে দেখি নাই। দেখি নাই কোনো নিপীড়িত স্টুডেন্ট কিংবা দেশের স্বার্থে দাঁড়াইতে। এই মানুষগুলোর উপর আমার একটা রাগ কাজ করতো সবসময়। কিন্তু হাসনাত আবদুল্লাহকে দেখলাম, যার চিন্তাভাবনা, কথা, কাজ, অনলাইন কিংবা বাস্তব জীবন সবখানেই সেম। কোনো মেকি কান্না নেই, শো অফ নেই, অভিনয় নেই, পুরোটাই যেন রক্তে মাংসে সাধারণ কিন্তু অসাধারণ এক আত্মা। স্বপ্ন দেখতে কোনো দোষ নেই। পুরো পৃথিবী এখন রাজত্ব করছে তরুণরা। এক জাস্টিন ট্রুডো কোটি কোটি মানুষের আইডল। লাস্ট পাঁচ বছরে আমি বাংলাদেশে অনেক সম্ভাবনাময় তরুণ দেখেছি। প্রত্যেকটা দলেই এরা আছে, শুধু দরকার এদেরকে একটু সাপোর্ট দেওয়া, স্পেস দেওয়া। হাসনাত আবদুল্লাহদের হারিয়ে যেতে দিলে বাংলাদেশ আবার হেরে যাবে।